পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরমপিতা স্বয়ং আপনাদেরকে শক্তি প্রদান করবেন, আপনারা মহাশক্তির অধিকারী হয়ে উঠবেন। সহজেই পরম দয়ালের আশীর্বাদ লাভ করে আপনারা আপনাদের জীবনকে বদলে ফেলবেন। তিনি স্বয়ং আপনাদেরকে রক্ষা করবেন যদি আপনারা পরম দয়ালের বলা এই বিশেষ কথাটি একবার শ্রবণ করেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে যে পথ দেখিয়ে দিয়েছেন, সেই পথ অবলম্বন করলে আমরা প্রত্যেকেই মেশিনের মতো কাজ করব। আমাদের মন, আমাদের শরীর, আমাদের এই দেহ, সমস্ত কিছুই যদি আমরা তাঁর চরণে উৎসর্গ করতে পারি, তাহলেই কিন্তু কেল্লাফতে। পরম দয়াল বিশেষ একটি কর্মের কথা বলেছেন, যে কর্মটি করার মধ্য দিয়ে সহজেই তিনি আমাদেরকে রক্ষা করেন, তিনি আমাদেরকে শক্তি প্রদান করেন। সেই মহাশক্তির অধিকারী হতে গেলে আমাদেরকে অতি অবশ্যই সেই বিশেষ কর্মটি কিন্তু পালন করতে হবে। আমরা প্রত্যেকেই যারা পরম দয়ালের শ্রীচরণে আশ্রয় গ্রহণ করেছি, যারা তাকে নিয়ে চলি, যারা তার প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলার চেষ্টা করি, তারা কিন্তু মর্মে মর্মেই আমরা উপলব্ধি করি যে পরম দয়ালের পথকে অবলম্বন করে চললেই কিন্তু ধীরে ধীরে সমস্ত কিছুই পরিবর্তন হয়ে যায়। সেদিনটা ছিল 6 অগ্রহায়ণ শুক্রবার 1348, ইংরাজি 21/11/1941। অতি প্রত্যুষে দিগন্ত বিস্তৃত মাঠের ওপর দিয়ে একটা হিমেল হাওয়া ভেসে আসছে। আলে বাঁশঝাড়ের পাখিগুলি আনন্দ কলরব করছে। আশ্রম প্রাঙ্গণ নিরালা নিস্তব্ধ। এইরকম একটি মনোমুগ্ধকর পরিবেশে কিছু ভালো কর্ম, কিছু অকর্মের প্রসঙ্গ উল্লেখ করে শ্রী শ্রী ঠাকুর অনেক কথার পর বললেন, যা হয়েছে তাতেও কিছু না, তোরা কয়েকজন যদি আবার ফিঙ্গে হয়ে লাগিস সব হবে। এই ভাব চাই, ইষ্টই আমার সব, তার জন্যই বেঁচে আছি। আমার উন্নতি বুঝি তার উন্নতি, তার স্বার্থ, তার প্রতিষ্ঠা। এই যতটা করতে পারলাম ততটাই আমার জীবনের সার্থকতা। জীবন বৃদ্ধি কিংবা আত্মোন্নতি ইত্যাদি ধোঁ ধরলে তেমন লোক বুদ্ধি ঘুলিয়ে দিতে পারে, বাইরের লোকের কাছে যেসব কথা থাকতে পারে, কিন্তু তোমাদের তা থাকলে চলবে না। সোজা কথা, সেই মানুষটি তিনি ভগবান কিনা, বুদ্ধ কিনা, কেষ্ট ঠাকুর কিনা, চৈতন্যদেব কিনা, অত শত নিয়ে আমার কাজ কি? এহ বাহ্য আগে কহ, আর তিনি যদি তা হন তা পরে এভেলপ করবে, আমার বোধে উদ্ভিন্ন হবে। আমারই মা মা কালী হতে পারেন, কিন্তু মা কালী হয়েও তিনি প্রথমত প্রধানত আমার মা, মা মাই। এরূপ বাদ দিয়ে তার চিন্ময় রূপ আমার কাছে বড় নয়। তাই চণ্ডীদাস বলেছে, মরম না জানে ধরম বাখানে, এমন আছে যারা কাজ নেই সখী তাদের লইয়া বাহিরে থাকুক তারা। তেমনি ভালোবাসা যদি থাকে, তখন তিনি ছাড়া, তার ভালোমন্দ ছাড়া, তার স্বার্থ প্রতিষ্ঠা ছাড়া আলাদা কোনো বোধই থাকে না। আর সাধু মানে সে যে সকল সিরকামস্টান্সেসকে ম্যানেজ করে পরিবেশন করে, এছাড়া সেগুলোকে যথাযথ নিয়ন্ত্রণ করতে পারে এবং আয়ত্ত করতে পারে, যে কোনো কাজ সুন্দর সমাপন করতে পারে। গীতার কয়েকটা শ্লোক নিয়ে আলোচনা করা হলে শ্রী শ্রী ঠাকুর বললেন, গীতার বাসুদেব কথাটা আমার খুব ভালো লাগে। তাহলে স্পষ্ট করে আমরা বুঝতে পারছি যে পরম দয়াল আমাদেরকে শক্তি প্রদান করবে তখনই, পরম দয়াল আমাদের উপর প্রসন্ন হবেন তখনই যখন আমরা তার জন্য বেঁচে থাকব, যখন আমাদের মনের ভাব হবে ইষ্টই আমার সব, তার জন্যই বেঁচে আছি, আমার উন্নতি তার উন্নতি, তার স্বার্থ তার প্রতিষ্ঠা, আমরা তার কর্ম করব, তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলব, তাহলেই কিন্তু সকল দিক থেকে তিনি আমাদেরকে শক্তি প্রদান করবেন। গীতার কয়েকটা শ্লোক নিয়ে আলোচনা করা হলে শ্রী শ্রী ঠাকুর বললেন, গীতার বাসুদেব কথাটা আমার খুব ভালো লাগে। আত্মা পরমাত্মা বলে কথা নয়, বসুদেবের ছেলে বাসুদেবই আমার সব, এই হলো মোক্ষম কথা। বসুদেবের ছেলে বাসুদেবই আমার সব, এই কথাটি শ্রী শ্রী ঠাকুরের কাছে কেন মোক্ষম কথা বলে প্রতিপাদ্য হয়ে উঠেছিল তা ব্যাখ্যা করতে গিয়ে একটা কথা বলতেই হয় যে প্রিয় পরম হয়ে ওঠা ঈশ্বর প্রাপ্তির প্রধানতম লক্ষণ। জীবাত্মা, পরমাত্মা ইত্যাদি শব্দের মধ্যে যতই আধ্যাত্মিক তাৎপর্য থাকুক না কেন, তার মধ্যে ঈশ্বরের সঙ্গে একটা দূরত্ব সৃজিত হয়। কিন্তু মা যশোদা দুলাল বা গোপাল শব্দের মধ্য দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে আত্মীয়তা সূত্রে যতটা নিবিড়ের মধ্যে পাওয়া যায়, বসুদেবের ছেলে বাসুদেব সম্বোধনের মধ্যেও আমার সব কথাটির তাৎপর্য উপলব্ধ হয়। মূল কথা হচ্ছে ইষ্টই আমার সব, তারই জন্য বেঁচে আছি, আমার উন্নতি বলতে তারই উন্নতি, স্বার্থ তাঁর প্রতিষ্ঠা। এই বোধ চিন্তা কর্মের ভিতর দিয়ে যতই এগিয়ে যাওয়া যাবে, ততই জীবনের সার্থকতাকে উপলব্ধি করা যাবে।
আত্মোন্নতি, জীবন বৃদ্ধি শব্দে ধুয়ো ধরলে যেমন লোকের বুদ্ধি গুলিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই বৃত্তের বাইরের লোকের নানা প্রশ্ন, সংস্কার ইত্যাদি থাকলেও শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা তার কাছের লোক যারা, তাদের মধ্যে এই গুলিয়ে যাবার ভাবটি থাকলে চলবে না। তাই তাকে বিচার করার ক্ষেত্রে তিনি ভগবান কিনা, বুদ্ধদেব শ্রী চৈতন্য কিনা, অত শত বিচারে না গিয়ে তেমন ভালোবাসা যদি তার প্রতি থাকে, তখন তিনি ছাড়া, তার ভালোমন্দ ছাড়া, তার স্বার্থ প্রতিষ্ঠা ছাড়া আলাদা কোনো বোধই থাকে না। চণ্ডীদাসের পত্রে দিয়ে তিনি একথাই বলতে চেয়েছেন যে যেখানে মরম ধরম ব্যাখ্যায় বোধে উপস্থিত থাকে না, তাদের চণ্ডীদাস বাইরেই থাকতে বলেছেন। শ্রী শ্রী ঠাকুর ইষ্টনিষ্ঠার এই বোধটিকেই সহজ সুন্দর সাবলীলভাবে বাণীর মধ্য দিয়ে ব্যক্ত করলেন। নিষ্ঠা নিপুণ রাগ উজ্জি চলায় ভাগ্য আনে, স্বার্থ তোষে জাগ। তৃপ্তি যদি চাও স্খলন হারা ইষ্টনিষ্ঠায় হৃদয় ধুয়ে নাও, তাহলেই জীবনটা সুন্দর হতে বাধ্য। আমাদের এই জীবনটা নিয়ে আমরা যতই চিন্তা করি না কেন, আমরা যদি প্রকৃতরূপে তাকে পেতে চাই, তার বলা প্রত্যেকটা বিধানকে যদি মেনে চলতে পারি, তাহলেই কিন্তু জীবনের সবটা আমরা উপলব্ধি করতে পারবো এবং জীবনের সবটা যদি আমরা তার চরণে উৎসর্গ করতে পারি, তাহলেই তার আশীর্বাদ আমরা লাভ করতে পারবো। তিনি আমাদেরকে এমন শক্তি প্রদান করবেন যে শক্তি বলে আমরা সহজে সমস্ত দুষ্কর্মকে ধ্বংস করে দিতে পারবো, সহজেই আমরা এগিয়ে চলতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে অতি অবশ্যই পরম দয়ালের বলা এই বিধান মেনে চলার চেষ্টা করুন। পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধানকে যত আপনারা মেনে চলতে পারবেন, ততই কিন্তু আপনাদের জীবন আরো ধন্য হয়ে যাবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়ালের বিশেষ অমৃত কথা অতি অবশ্যই শোনার জন্য আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং মনের ভাবটাকে এইরকম রেখে পরম দয়ালের বলা কর্মগুলিকে করার চেষ্টা করুন। দেখবেন জীবনটা আপনার কেমন পরিবর্তন হচ্ছে, সহজেই সকল বিপদ বাধা কেমন কেটে যাচ্ছে। সকলে খুব ভালো থাকুন। পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের ওপর বর্ষিত হোক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।